আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। Study And Tips চ্যানেলে স্বাগতম। আপনারা জানেন এই চ্যানেলে বরাবর গরু ভিডিও দেওয়া হয়ে থাকে। তো ভিউয়ার্স, মাঝে মাঝে কিন্তু এখন থেকে আমার লাইফ স্টাইল সম্পর্কে ভিডিও পাবেন, যে আমি যে গরু খামার করি চাকরির পাশাপাশি, চাকরিটা কিভাবে করি, কখন ঘুরতে যাই, সব কিছু পাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর মাধ্যমে আমি জানাবো যে একটা গরু যখন নেবেন সেই গরুটাকে কি যত্নে লালন পালন করতে হবে, আর হচ্ছে আপনার কোন টাইপের গরু কিনলে সবচেয়ে বেশি লাভবান হবে সেই সম্পর্কে জানাবো। সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আসলে খামার করতে গেলে প্রথমেই আপনাদের সবচেয়ে বড় কথা, যেখানে বেশি ইনভেস্ট করা যাবে না। ইউটিউব ভিডিও দেখে বা অন্য কিছু ফেসবুক ভিডিও দেখে সেটা আগে কি করি, বড় সড়ো একটা টাকা অঙ্কটা আমরা সেটের মধ্যে লেগে নেই, গরুর ঘর গোয়াল ঘর তৈরি করার জন্য লেগে দিই, কিন্তু আসলে তা ঠিক হবে না। ছোট আকারে একটা শুরু করেন, প্রথমে শেখেন, তারপর গরুর খামার করতে যাবেন। সেক্ষেত্রে কিন্তু প্রযোজ্য ছাগলের খামার করার ক্ষেত্রেও তেমনি কিন্তু। আর গরুর খামার করতে গেলে আপনাকে যেটা সর্বপ্রথম লাগবে তা হচ্ছে ধীরে ধীরে অভিজ্ঞতা বাড়াইতে হবে। অভিজ্ঞতা না বাড়লে কিন্তু গরুর খামার করা যাবে না। প্রথমে আপনার ক্রস অথবা দেশি দিয়ে গরু দিয়ে শুরু করেন। প্রথমে চারটা নেন, চারটা থেকে আপনি যাত্রা শুরু করেন, গুটি গুটি পায়ে আগান, তারপরে একবারে বড় হওয়ার চিন্তা ভাবনা করেন, তার আগে নয়। আর সর্বপ্রথম যে কথা হচ্ছে, অবশ্যই আপনার কিন্তু একটা বাড়ির আশেপাশে বা উঁচু জমি থাকতে হবে, যে জমিতে আপনি ঘাস আবাদ করতে পারবেন, একটা ঘাসের চাহিদা গরুকে মেটাতে পারবেন বর্তমান সময়ে। তাহলে কিন্তু দেখবেন যে গরুতে লাভবান হতে পারবেন, অন্যথায় কিন্তু লাভবান হতে পারবেন না। কারণ যদি আপনার দেখবেন যদি ঘাসের জমি না থাকে, সেক্ষেত্রে ঘাস কিনতে কিনতে কিন্তু অনেকটা খরচ হয়ে যায়, সেটা মাথায় রাখবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দেশি গরু কিনলে কিন্তু অনেকটাই রোগবালাই কম হয়, আর রোগবালাই কম হলে খরচও কম হবে, সেদিকে একটু মাথায় রাখবেন। এইটা খুব ভালো জিনিস যে দেশি গরুর রোগবালাই অনেকটাই কম হয়। গরুর খামার করতে গেলে প্রথমে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে সেটা কতটুকু উঁচু হবে, কতটুকু আপনার পানির তাক রাখতে হয়, তারপর হচ্ছে আপনার কতটুকু একটা গরুর জন্য মাঝখান দিয়ে ফাড় রাখতে হয়, সেটা মাথায় রাখতে হবে। যদি খামার করতে যান তাহলে অবশ্যই দুই একটা খামার ভিজিট করুন। আমি খামার করব, আমি খামারটা দেখতে যাচ্ছি, সে কথা বলে তার সাথে কথা বলে খামারটা দেখেন সে কিভাবে করছে, সে কিভাবে গরুকে মোটা তাজাকরণ করে, সে কি কি খাদ্য খাওয়ায় তিন বেলা, সেটা জেনে নেন। তাহলে হয়তোবা গরু খামার করতে আপনাদের সুবিধা হবে। আশা করি বুঝতে পারছেন ভিউয়ার্স। এর থেকে বেশি কিছু কঠিন নয়। তবে মনে রাখবেন, গরু খামার করে কিন্তু অনেক লাভবান হওয়া যায়, অনেক সাশ্রয়ী হয়ে যায়, মানে বেকারত্বকে দূর করা যায়, সেটা মাথায় রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।